করলা আলুর চচ্চড়ি, তাও আবার সরষে বাটা দিয়ে। গরমের দিনে ভাতের প্রথম পাতে কিন্তু দারুণ খেতে লাগে এই রেসিপিটি। যারা একটু তেতো পছন্দ করেন প্রথম পাতে, তাদের জন্য কিন্তু এটি পারফেক্ট রেসিপি। তো চলুন আজকে এই করলা আলুর চচ্চড়ি সরষে বাটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। কড়াই সরষের তেল দিয়ে প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। গোটা জিরে ফোড়নের পর এই করলাটাকে আমি পাতলা পাতলা আর হাফ রাউন্ড করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো। দিয়ে করলাটাকে অর্ধেকটা মতো ভেজে নেবো, অর্থাৎ একটু সেদ্ধ হয়ে যাবে আর করলাটা একটু ভাজাও হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখুন আমি ডুমো ডুমো করে ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, সে আলুটাকেও এখানে দিয়ে দিলাম। আর লবণটা আমি যে করলার সঙ্গে দিলাম সেই লবণটা কিন্তু একদম আলুর পরিমাপেই আমি লবণটা দিয়েছি। এবার ভালোভাবে আলু এবং করলাকে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কালারের জন্য এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে হবে, সেজন্য হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এই আলু এবং করলাটাকে সেদ্ধ করে নেব। করলাটা যেহেতু অর্ধেকটা ভাজা হয়ে গেছে সেজন্য তেতোটাও কিন্তু অতিরিক্ত লাগবে না, সেজন্যই কিন্তু আমি প্রথমে করলাটাকে আগে হালকা একটু ভেজে নিয়েছি। এবার হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর আমি আবার ঢেকে দিলাম। এবার এটা কিন্তু লো ফ্লেমে পুরো রান্নাটাই হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু চচ্চড়ি একেবারে শুকনো শুকনো হবে। তাছাড়াও এটাকে করলা আলু সর্ষে বাটা দিয়ে ভাজাও বলতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। এবার এদিকে দেখুন সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করছি, আপনারা দুটো সর্ষে মিশিয়ে ব্যবহার করতে পারেন, অর্থাৎ সাদা কালো মিশিয়ে, বা শুধু কালোও দিতে পারেন, কিংবা আমার মতো সাদাও ব্যবহার করতে পারেন। ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে সর্ষে বাটাটা দেখুন দিয়ে দিলাম। সর্ষে বাটা কিন্তু অতিরিক্ত দেবেন না, তাহলে কিন্তু এই করলা আলুর যে একটা সুন্দর গন্ধ এবং ফ্লেভার সেটা কিন্তু সর্ষে বাটার সঙ্গে এতটা ভালো লাগবে না অতিরিক্ত যদি সর্ষে বাটা দেন। তো সর্ষে বাটাটা মোটামুটি মিডিয়াম পরিমাণে দেবেন। আর এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য ধনে গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো দিয়ে এবার এই নাড়াচাড়া করে আলুর সাথে এবং করলার সাথে ভালোভাবে এই মশলাটাকে মিশিয়ে নেব। এতে কিন্তু ধনে জিরেটা কষাও যেমন হয়ে যাবে, আর সঙ্গে কিন্তু এই আলু এবং করলাটার সাথে কিন্তু ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এখানে আমি মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য আমি জল দিয়েছি, যেটা একেবারেই কিন্তু কম। এবার দেখুন নাড়াচাড়া করে নিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও ঢেকে দেবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। করলা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু 4 থেকে 5 বার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে বারে বারে কিন্তু ঢাকা খুলে নেড়ে নিয়েছি, আবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার দেখুন জল একদম পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এরকম যখন একেবারে শুকনো এবং ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই ভাজা ভাজা আলু চচ্চড়িটা খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন এবার একটা সার্ভিং বোলের মধ্যে প্রত্যেক দিনের মতো আমি রেডি করে নিচ্ছি। তো রেসিপিটি কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে, বিশেষ করে যারা একটু তেতো খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই গরম ভাতে প্রথম পাতে এই করলা আলুর চচ্চড়ি দিয়েই প্রায় অর্ধেক ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে আমার রান্নার সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।